আমরা তো সবাই এই জায়গায় নতুন, তাই না?
জি।
ওদিনকার তো চাকা খোলাটা দেখাইছিলাম, এই কি কি বলছেন, লুজ হইব কোন দিকে?
বাম দিকে।
বাম দিকে, আর টাইট হয় ডান দিকে।
ডান দিকে।
তো অনেক চালক আছে, চালক ভাই আছে যে গাড়ি জানে না যে কিভাবে চাকা খোলা লাগে, আর চাকার নাটটা কোন দিকে টাইট দিলে এই লুজ হয়, কোন দিকে টাইট ঘুরাইলে আবার কি টাইট হয়। তো আমরা কি করা লাগবে, যে এইভাবে একটা বোতল নিব, বোতল নিয়ে সহজভাবে, সহজ বুদ্ধি, এই যে বোতলটা নিয়ে এই সাইডে দাঁড়াইলাম, বোতলটা নেওয়ার পর কি এই যে বাম সাইডে ঘুরাইলে কোন দিকে ঘুরাইতেছি, বাম দিকে ঘুরাইলে কি বাম দিকে লুজ হয়, আর ডাইন দিকে ঘুরাইলে কি ডাইন দিকে টাইট হয়। তা আমরা এরকম বুঝবো যে গাড়ির চাকাটা যদি বাম দিকে লুজ দেই তাহলে কি বাম দিকে খুলবে। তো এখন কি করা লাগবে, দেন তো একজন নতুন যে একজন ধরেন, হ্যাঁ হ্যাঁ ধরেন, আপনি ধরেন, হ্যাঁ চাপ দেন, হ্যাঁ হুম, এ পুরানা পুরানা, হ্যাঁ হ্যাঁ এক পেজ দিবেন, এক পেজ দেওয়ার পর হ্যাঁ এই যে আবার সুন্দর বরাবর, হ্যাঁ আগে কি চাকায় যোগান দিব, চাকায় যোগান দেওয়ার পর কি করব, নাট লুজ দিব, তারপর জগ উঠাইলাম, জগ উঠাইলে পারফেক্ট।
নিচের দেখেন।
আর যদি গাড়ি চলাকালীন চাকা বাস্ট হয়ে যায়, যে জায়গায় বাস্ট হবে ওই জায়গায় ব্রেক, চালানো যাবে না, এক কদমও চালানো যাবে না। চাকা লিক হয়ে গেলেও ওই এক কদমও চালানো যাবে না, জায়গাটা জায়গায় ব্রেক।
হ্যাঁ, জগ তুলে দিই।